আমরা কেন বিনা বেতন? প্রাইমারি জাতীয়করণ। অবহেলার 40 বছর, অবহেলার 40 বছর। ইবতেদায়ীর কষ্ট, ইবতেদায়ীর কষ্ট।
ইনকিলাব থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা শিক্ষক, আমাদের এই শিক্ষকগুলো গতকাল থেকে না খেয়ে আছে, অনশন করতেছে। এই অনশন করার দ্বিতীয় দিনের সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা পাই নাই যে আমাদের এই শিক্ষকরা দীর্ঘ 40 বছর বেতন বঞ্চিত, এক টাকা অনুদানও পায় না। এই শিক্ষকগুলো কিভাবে জীবন যাপন করবে? এটা সরকারের নৈতিক দায়িত্ব হলেও সরকার চরম অবহেলা করে। আপনারা দেখেছেন, গত 26শে জানুয়ারি আমাদের শিক্ষকদের রক্তাক্ত করা হয়েছিল। গত 28শে অক্টোবর আমাদের শিক্ষকদের রক্তাক্ত করা হয়েছিল। গত 9 তারিখ দেখেছেন, প্রাইমারি স্কুলের নন এমপি শিক্ষকের সাথে আমাদের শিক্ষকদের রক্তাক্ত করা হয়েছে। আমি জানতে চাই, আর কত রক্ত ঝরালে এই শিক্ষকরা বেতন পাবে? সরকারের কাছে সবিনয়ে জানতে চাই, আপনারা কি চান আমার শিক্ষকরা না খেয়ে এভাবে নিজের জীবনকে আত্মহুতি দিলে সরকার খুশি হবে, শিক্ষা উপদেষ্টা খুশি হবে, প্রধান উপদেষ্টা খুশি হবেন? যদি তাই আপনাদের মনসা হয়, তা যদি ইচ্ছা হয়, তাহলে আমাদের শিক্ষকরা প্রস্তুত আছে। যতদিন পর্যন্ত কোন সিদ্ধান্ত নেবেন যে শিক্ষকরা দীর্ঘ 40 বছর বৈষম্য শিকার, বিগত সরকারগুলো এই এক শ্রেণীর শিক্ষকের সাথে বৈষম্য করেছেন, এক শ্রেণীর শিক্ষকদেরকে, এক শ্রেণীর শিক্ষাকে ধ্বংস করার জন্য পায়তারা করছে, ঠিক তদ্রূপ আপনারাও যদি সে পথে হাঁটেন, তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠান একটা পরিপত্র জারি করে বলে দেন যে ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশে আমরা রাখবো না, বাংলাদেশে দরকার নাই, ইবতেদায়ী শিক্ষা দরকার নাই, এরকম একটা পরিপত্র দিয়ে দেন, শিক্ষকরা এখান থেকে সসম্মানে বাড়ি চলে যাবে। মাদ্রাসা বোর্ড স্বীকৃতি দিল, আর এনসিটিবি বলে দিল, উপবৃত্তি দিল, শিক্ষকদের বেতন দেবেন না এবং কোনো কথা বলবেন না, বেতন দেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেবেন না, তা তো হতে পারে না। এটা তো বড় ধরনের জুলুম, বড় ধরনের অন্যায়। সরকারের পক্ষ থেকে শিক্ষকদের উপর বড় ধরনের অন্যায় করেছে, জুলুম করেছে। আজকে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
শিক্ষকতার সম্মান দেবেন, বেতন দেবেন না, এটা রাষ্ট্রের দায়িত্বের চরম অবহেলা করা হয়েছে। রাষ্ট্র চেয়ারে বসে, এসি রুমে বসে একটা সিদ্ধান্ত দিতে 30 দিন লাগে, 30 দিনের মধ্যেও একটা সিদ্ধান্ত দিতে পারেন না, তাহলে বুঝা যাচ্ছে আপনারা শিক্ষা মন্ত্রণালয় দায়িত্ব পালনের অযোগ্য, অযোগ্য, অযোগ্য। শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা একজন আরেকজনের দোহাই দিয়ে সময় পার করতেছেন, অথচ এই কোমলমতি শিক্ষার্থীরা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে। আমার শিক্ষার্থীরা আজকে লেখাপড়াতে বঞ্চিত হবে। বার্ষিক পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা শিক্ষকরা দিতে পারবে না। একটা সিদ্ধান্ত দিয়ে দ্রুত গতিতে আমাদের শিক্ষকদেরকে বাড়ি ফেরার, প্রতিষ্ঠানে ফেরার ব্যবস্থা করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি।